জিন্দাবাদ জিন্দাবাদ,
জাতীয়তাবাদী যুব দল,
জাতীয়তাবাদী যুব দল
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
সোহাগ মরল কেন?
প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
সোহাগ ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব দে।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব নাই।
রাজপথ ছাড়ি নাই,
তারেক ভাই ভয় নাই,
খালেদা জিয়া ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
খালেদা জিয়া ভয় নাই,
তারেক ভাই।
বিচার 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 চাই, বিচার চাই, মাহবুব হত্যার বিচার চাই, বিচার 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 চাই। দেশের মানুষ মরে, উপদেষ্টারা কি করে? সারা দেশের মানুষ মরে, উপদেষ্টারা কি করে? বিচার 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 চাই, ভাই ভাই, সোহাগ হত্যার বিচার চাই, বিচার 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 চাই, সোহাগ হত্যার বিচার চাই,
বিচার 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 চাই, সোহাগ হত্যার বিচার চাই, বিচার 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 চাই, সোহাগ হত্যার বিচার চাই,
বিচার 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 চাই, সোহাগ হত্যার বিচার চাই, বিচার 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 চাই, সাম্য হত্যার বিচার চাই, বিচার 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 চাই।
সারা দেশে মানুষ মরে, ইন্টারিম কি করে?
সারা দেশে মানুষ মরে।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ।
আরে ভাই আপনি সামনে করেন, বাংলাদেশ।
প্রিয় সংগ্রামী সাথীরা, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৈনিকরা, জাতীয়তাবাদের সৈনিকরা, দেশ নায়ক তারেক রহমানের সৈনিকরা, আজকে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ আছে। আজকে সারা বাংলাদেশে অরাজকতার প্রতিবাদে সারা বাংলাদেশে মসজিদের ইমাম সহ সোহাগ, যুবনেতা সোহাগ সহ মাহবুব নূর সহ যে সকল যুবদলের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, তারই প্রতিবাদে আজকে আমরা পটুয়াখালী জেলা যুবদল আমরা মশাল মিছিল করেছি।
বিচার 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 চাই, বিচার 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 চাই, ডাক দিয়েছে লিটন ভাই।
আজকে সারা বাংলাদেশে বিএনপি ছাত্রদল যুবদল জাতীয়তাবাদী শক্তির উপরে হামলা করছে ওই জামাত শিবির থেকে শুরু করে আজকের এনসিপির নেতৃবৃন্দরা, নতুন একটি দল, তারা আজকে সারা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করছে।
তারেক জিয়া ভয় নাই।
সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সম্পর্কে কটূক্তি করছে, আজে বাজে গালিগালাজ করছে। আমরা ধৈর্যশীল, আমরা ধৈর্য ধরতেছি। বাংলাদেশে কোনোভাবে কোন অপশক্তিকে আমরা অরাজকতা করতে দেব না।
এই তোমার শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা তোমার শিবির রাজাকার।
এই বাংলাদেশে পাঁচই আগস্টের পরে আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। আমরা সেই নতুন বাংলাদেশের আজকের আমরা যোদ্ধা। আমরা বিএনপির নেতৃত্বে, বিএনপি বারবার বলছে অতি দ্রুত নির্বাচন দিন। নির্বাচনে যদি বিএনপি হেরে যায় আমাদের কোনো আপত্তি নেই। জনগণ যদি বিএনপিকে ভোট না দেয় আমাদের কোনো আপত্তি নেই। আমরা জনগণের পাশে আছি, আমরা জনগণের সাথে আছি, জনগণের সাথে থাকবো। কিন্তু নির্বাচনকে বানচাল করার জন্য কিছু মহল সারা বাংলাদেশে অরাজকতা সৃষ্টি করছে, আমাদের নেতা কর্মীদেরকে গুলি করে হত্যা করছে, রগ কেটে দিয়ে হত্যা করছে, মসজিদের ইমামকে হত্যা করছে। আমরা আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা প্রশাসনকে বলতে চাই, এখন পর্যন্ত একটি আসামিও গ্রেপ্তার হয়নি, একটি মামলা পর্যন্ত হয়নি। কারণ কি? এর জবাব চায় বাংলাদেশের সাধারণ মানুষ। সারা বাংলা উপদেষ্টাদের কাছে বলতে চাই, আপনারা এখনো চুপচাপ কেন? আপনারা যদি এইভাবে থাকতে থাকেন, বাংলাদেশ জাতীয় দল ঐক্যবদ্ধ আছে। আমরা আগামী দিনে এই বিচারের দাবিতে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করবো ইনশাআল্লাহ। সবাইকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই মশাল মিছিল এখানেই সমাপ্তি ঘোষণা করা হলো।